আপনারা শুনছেন রামায়ণের অডিওবুক বালকাণ্ড, পর্ব তৃতীয়, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের তৃতীয় পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে রাম ও Lakshmana বিশ্বামিত্রের সঙ্গে অরণ্যে গিয়ে রাক্ষসী তারকাকে বধ করেন। আজ আমরা শুনব তাদের যাত্রা মিথিলার দিকে এবং রাজা জনকের ধনুর্যজ্ঞ। তারকাবধের পর রাম ও Lakshmana বিশ্বামিত্র মুনির সঙ্গে এগিয়ে চললেন মিথিলার দিকে। পথে তারা দেখলেন আশ্রম, ঋষিদের জীবন, প্রকৃতির ছন্দ। গুরুদেব তাদের শোনালেন সৃষ্টির আদি কথা, বিশ্ব সৃষ্টির রহস্য। একদিন তারা পৌঁছলেন মিথিলা নগরে, রাজা জনকের রাজ্যে। তখন সেখানে চলছে ধনুর্যজ্ঞ, প্রচার চলছে, যে ব্যক্তি মহাদেবের ধনু তুলতে পারবে তাকেই বিবাহ করবেন রাজকন্যা সীতা। বহু রাজা এসেছিলেন, কেউ কেউ ধনুকে ছুঁয়েই হাঁপিয়ে উঠলেন, কেউ তো ধনুর দিকে তাকিয়ে ভয়ে পিছিয়ে গেলেন। রাম বিশ্বামিত্রের আদেশে সামনে এগিয়ে গেলেন। রাজা জনক, সভাসদ, প্রজারা চুপ। কেবল সীতা দাঁড়িয়ে নিঃশব্দে সেই পুরুষটির অপেক্ষায় যিনি এই ধনু তুলতে পারবেন। রাম ধীরে ধীরে ধনুর কাছে গিয়ে তা তুললেন। তারপর ধনুতে এমনভাবে টান দিলেন যে মুহূর্তে সেটি ভেঙে গেল। আকাশ জুড়ে বজ্রধ্বনি, জনতা উল্লাসে ফেটে পড়ল। রাজা জনক বললেন, আজ আমি আমার প্রতিজ্ঞা পূর্ণ করলাম, এই রামই আমার কন্যা সীতার যোগ্য বর। বিশ্বামিত্র সম্মত হলেন। সীতার কণ্ঠে নীরব সম্মতি ফুটে উঠল। শেষাংশ। এইভাবেই রাম ও সীতার মিলন ঘটল, যা শুধু একটি বিবাহ নয়, একটি যুগের সূচনা। পরবর্তী পর্বে শুনব Dasharatha মিথিলায় এসে চার ভাইয়ের শুভ বিবাহ ও অযোধ্যায় ফিরে যাওয়ার কাহিনী। বর্তমান জীবনের সঙ্গে মিল। এক, যোগ্যতা দিয়ে সম্পর্ক। সীতার বিবাহ কেবল সৌন্দর্যের কারণে নয়, রামের যোগ্যতা ও চরিত্রের ভিত্তিতে। আজও সুশৃঙ্খল সম্পর্কের মূল ভিত্তি হওয়া উচিত একে অপরের মানসিক শক্তি ও নৈতিক মূল্যবোধ। দুই, চ্যালেঞ্জ ও সাফল্য। জীবনেও আমরা অনেক ধনুর্যজ্ঞের সামনে দাঁড়াই, যেখানে ভয় নয়, আত্মবিশ্বাস দরকার। ঠিক যেমন রাম চুপচাপ উঠে দাঁড়ালেন, আমরাও জীবনের বড় পরীক্ষায় সাহস লাগতে পারি। তিন, নারীর সম্মান। সীতা কোনো পুরস্কার নন, বরং নিজ সিদ্ধান্তে রামকে বরণ করেন। আজকের সমাজেও নারীর সম্মান ও সম্মতির মূল্য একইভাবে গুরুত্বপূর্ণ। শেষ কথা, শ্রোতারা, আজ আপনি শুনলেন ধৈর্য, বীরত্ব ও সম্মানের এক অপূর্ব অধ্যায়। রামের ধনুভঙ্গ ও সীতার বরণ কেবল এক ঐতিহাসিক মুহূর্ত নয়, জীবনের এক চিরন্তন শিক্ষা। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।